হ্যালো ফ্রেন্ডস, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তাহলে চলো আজকে পড়ি স্বরচিহ্নের উচ্চারণ।
সরায়া, আকার, ময় আকারে মা। হ্রস্বই, হ্রস্বইকার, ময় হ্রস্বইকারে মি। দীর্ঘই, দীর্ঘইকার, ময় দীর্ঘইকারে মি। হ্রস্বউ, হ্রস্বউকার, ময় হ্রস্বউকারে মু। দীর্ঘ, দীর্ঘউকার, ময় দীর্ঘউকারে মু। ঋ, ঋকার, ময় ঋকারে মৃ। এ, একার, ময় একারে মে। ঐ, ঐকার, ময় ঐকারে মই। ও, ওকার, ময় ওকারে মো। ঔ, ঔকার, ময় ঔকারে মৌ। অনস্বর, ময় অনস্বর মং। বিসর্গ, ময় বিসর্গ ম।